अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই বহুরূপীটা সত্যি সবার সামনে আনার জন্য আমায় রুচিতার লাশ সবার সামনে আনতে হবে, তবেই সবাই বিশ্বাস করবে যে রুচিতা মরে গেছে। না, এটা হতে পারে না, এটা হতেই পারে না। এটা কি করে হতে পারে? কালকে তো হাতটা দেখা যাচ্ছিল, আর আজ এক রাতের মধ্যেই এটা কঙ্কাল হয়ে গেল কি করে? একদিনের মধ্যে মৃত শরীর কঙ্কাল হতে পারে কি করে? চেক করে দেখি। হ্যাঁ হ্যাঁ, নেটে চেক করি। যদি মৃতর শরীরে অ্যাসিড ঢেলে দেয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি মৃত শরীর কঙ্কাল হয়ে যায়। আর যাই হোক, এটা ওই নকল রুচিতার কাজ। ওই রুচিতার শরীরে অ্যাসিড ঢেলে ওকে কঙ্কাল বানিয়ে দিয়েছে। ধ্যাত, কি করব এবার? কি করব? কি করে প্রমাণ করব এই কঙ্কালটাই রুচিতা? হে ভগবান, এর শরীরে তো রুচিতার গয়নাগুলোও নেই। ওই বহুরূপীটা ওর গয়নাগুলোও চুরি করেছে। এবার কি করব আমি? কি করে প্রমাণ করব এটা রুচিতারই লাশ? কি করব, কি করব? শুধু একটাই উপায় আছে আমার কাছে।
মা, আপনি এত সকালে চারটের সময় কোথা থেকে আসছেন?
এ আবার কি প্রশ্ন? আমি তোমার শাশুড়ি না তুমি আমার শাশুড়ি? এই প্রশ্ন করার অধিকার শুধু আমার। তুমি বলো, এত সকালবেলা ধুনুচি নিয়ে তুমি কোথা থেকে আসছো?
আসলে দিদা বলেছিলেন যে আজকের দিনটা খুবই শুভ, তাই সারা ঘরে ধুয়ো দিয়ে ভগবানের জন্য ভোগ বানাতে, তাই আমি পুরো বাড়িতে ধোঁয়া দিচ্ছিলাম।
হ্যাঁ, আমিও সেই জন্য উঠেছি, কিন্তু ভাবলাম যে স্নান করার আগে একটু ঘুরে আসি। দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে আমার জন্য চা বানিয়ে নিয়ে এসো। বললাম না আমার জন্য চা বানিয়ে আনো, আমার এত সময় নেই, অনেক কাজ আছে। এই সুটকেসটা কি করব? তোর রুমে গিয়ে লুকিয়ে ফেলি, কেউ ঘুণাক্ষরেও টের পাবে না, বিশেষ করে ওই নকল রুচিতা। হ্যাঁ, এটাই ঠিক হবে। হে ভগবান, আজ এই বাড়িতে সবাইকেই ব্রাহ্ম মুহূর্তে উঠতে হলো। কি করব, এটা কোথায় লুকোবো? ডাইনিং এ লুকিয়ে ফেলি, এটাই ঠিক হবে।
পুনম, আজকে রাত্রে আসতে আবার লেট হয়ে যাবে, আমার জন্য অপেক্ষা করো না, শুয়ে পড়ো।
আচ্ছা,
নিহারবাবু, আপনি বসুন, আমি তুলে দিচ্ছি। আপনি আরেকটা চামচ নিয়ে নিন।
Thank you.
এক মিনিট দাঁড়া বাবা, আমি তুলে দিচ্ছি।
আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি অফিসের জন্য বেরোচ্ছি। নিহার, তাড়াতাড়ি চলে আসিস।
প্রতীক, তোমার জুতোর লেসটা খোলা আছে।
বাবা দাঁড়া দাঁড়া এক মিনিট। বাবা আমি বেঁধে দিচ্ছি। দে।
না না মা, আমি করে নেব।
কি বলছিস বাবা, যখন তোরা ছোট ছিলিস তখন আমি তো বেঁধে দিতাম, যখন স্কুলে যেতিস আমি তো বেঁধে দিতাম।
না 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 মা, মা আমি করতে পারবো। এখন কি আমি আর ছোট বাচ্চা নাকি? আমি করতে পারবো।
কিন্তু বাবা তুই নিচু হলে তোর কোমরে ব্যথা হবে, তোর ব্যাকের প্রবলেম আছে এমনিতেই, তাই আমি আমি
মা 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 আমি মা আমি আমি চেয়ারে পা রেখে বেঁধে নেব। রিল্যাক্স মা।
চেয়ারে?
হ্যাঁ,
আচ্ছা পা রাখ। বাই
বাই মা।
বাই।
আপনি কেন এত চিন্তা করছেন আমি সেটা জানি মা, আর খুব তাড়াতাড়ি আমি বাড়ির সবাইকে সেটা জানাবো।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।